এই যে কালবোস মাছ নিয়ে নিয়েছি, আর এই যেখানে পোনা মাছ আছে আর একটা রূপচাঁদ মাছ আছে। আমি একটা মাছ কেটে আমার এতগুলো মাছ হয়েছে, তুলে নেব। তো আমার হয়ে গেছে, রেখে কিছুক্ষণ ভেজে নেব। পড়লে হবে না, দানা পড়লে তিতো হয়ে যাবে, তাই একটু সাবধানে দিতে হবে। এখানে আমি দুটো লেবুর রস করে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই দুটো রেসিপি কিন্তু
রান্নাঘরে ভিলেজ ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পুকুর থেকে জ্যান্ত মাছ ধরেছে, কালবোস মাছ আর পোনা মাছ। তাই কালবোস মাছের আজকে অনুষ্ঠানের মতন রেসিপি করে দেখাবো, আলু দিয়ে ঝোল, আর তার সঙ্গে থাকবে কচু দিয়ে মাছের টক, পোনা মাছের। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আমি প্রথমে লেবুটা পেরে নেব মাছের টকের জন্য। এই যে লেবু গাছের গোড়ায় চলে এসেছি, আর কত লেবু হয়ে আছে দেখুন বন্ধুরা আমাদের গাছে। এখান থেকে বড় বড় দেখে লেবু পেরে নেব। এই যে এই যে হলুদ হলুদ হয়ে গেছে, পেকে পেকে এসছে, এরকম দেখে লেবু পারবো। এইখানে একটার মধ্যে কতগুলো লেবু হয়ে আছে দেখুন। এখান থেকে দুটো, এখান থেকে এখান থেকে আমি দুটো লেবু পেরে নিয়েছি। এবারে চলে যাব রান্নার কাছে। রান্নাঘরে গিয়ে প্রথমে মাছটা কেটে নেব।
মাছ নিয়ে নিয়েছি, এবার মাছগুলোকে কেটে নেব। এই যে কালবোস মাছ নিয়ে নিয়েছি, আর এই যেখানে পোনা মাছ আছে আর একটা রূপচাঁদ মাছ আছে। আমি টকের মাছ কেটে নেব। বাবা রাস্তা থেকে কথা বলছে, এখানে শোনা শাশুড়ি। মাছগুলো এবার পিস করে নেব, পিস করে নেব। দুটো পোনা মাছ আগে কেটে নিয়েছি, এবার রূপচাঁদ মাছটা কেটে নেব। মনে হয় সেই মাছগুলো আমার কাটা হয়ে গেছে, টকের মাছ। এবারে সবশেষে কালবোস মাছটা কেটে নেব। মাছটা কিন্তু অনেকটাই বড়, এই কালবোস মাছের ঝোল বানাবো আজকে।
কালবোস মাছ কিন্তু সবসময় দেখা যায় না। মাছগুলো আমি চুবড়িতে তুলে দিই, নইলে এই মাছের পাখনাটা লেগে মাছটা কাটতে অসুবিধা হচ্ছে। পাখনাগুলো প্রচুর শক্ত। এবার আঁশটাকে ছাড়িয়ে নেব মাছের গা থেকে। মাছের আঁশগুলো ছাড়ানো যাচ্ছে না, ওই হাত দিয়ে একটু ছাড়িয়ে দেব। মাছটা পিস করে নেব। করে কাটবো নাকি এইভাবে কেটে নেব, রিং পিস করে দেব। মাথাটাকে দু চারা করে দেব। প্রচন্ড শক্ত মাথাটা। এই একটা মাছ কেটে আমার এতগুলো মাছ হয়েছে, তুলে নেব। আমার কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। থালায় নিয়েছি আর টকের মাছটা চুবড়িতে রেখে দিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছে একটু লবণ দিয়ে দিই, ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। প্রথমে আমি ঝোলটা বানাবো। মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আলু কেটে নিয়েছি এইরকম লম্বা লম্বা করে, একটু বড় বড় করে মাছের ঝোলের জন্য। আর এদিকে কচু কেটে নিয়েছি টকের জন্য, এই পাতলা পাতলা করে। এদিকে একটা টমেটো কেটে নিয়েছি, আদা রসুন বেটে, আদা বেটে নেবো, রসুন দেবো না। এদিকে কড়া বসিয়ে দিয়েছিলাম, উনুনটা ধরিয়ে দিয়েছি। তেল গরম, কড়া গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করে নেব, দিয়ে দেব।
এখানে মাছগুলো আমি অল্প অল্প করে ভাজা করব, আর দেবো না। একটু উল্টে দেবো। তেলটা কিন্তু ভালো করে গরম করে মাছ দিলে একটুও মাছ লেগে যাবে না। আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে মাছগুলো আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। বাকি মাছগুলোও ভেজে নেব। প্রথমে মাথা দুটো দিয়ে দিয়েছি, পিসটা দিয়ে দেবো, আর এদিকে লেজাটা দিয়ে দেবো। একবার করে উল্টে দেবো। এই মাছগুলো ওই মাছগুলোর মতো লাল লাল করে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাথা দুটো ভালো করে ভেজে নেব। মুড়োগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাত তেলে একটু তেল দিয়ে দেব। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার লবণ দিয়ে দেব। সামান্য অল্প একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দেব। আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটা আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। আলুটাকে আবার ঢাকা লাগিয়ে রেখে দেব।
লুঙ্গি পড়া শিখে গেছি।
ওর মধ্যে তেল দিয়ে দেব। ফোড়নে দেবো দুটো তেজপাতা আর গোটা জিরে, কেটে রাখা টমেটো। আজকে আমি পেঁয়াজ রসুন দেবো না, আপনারা যদি পেঁয়াজ দেন তো এখনই দিয়ে দেবেন টমেটোর আগে। টমেটো ভালোভাবে গলে গেছে। এর মধ্যে আমি আদা বেটে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেব, একটু বেশি দেবো না, সামান্য জল দেব। এদিকে টমেটো ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে গুলে নেব, দিয়ে দেব।
এবারে ভালো করে কষাতে হবে মশলাটাকে। আদার যে কাঁচা গন্ধ যাতে চলে যায় ততক্ষণে কষাতে হবে। এখানে আমি জিরে বেটে রেখেছিলাম, দিয়ে দেব, একটু বেশি দিয়েছি। আদা আর মশলা একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, তারপরে জিরেটা দিয়ে দিয়েছি। জিরেটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, আলুটা দিয়ে দেবো। অল্প একটু জল দেবো। দু মিনিট আলু দিয়ে ভালো করে একটু কষাবো। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় আলুটাও সেদ্ধ হয়ে এসেছে। এই যে এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ এই জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি টকের মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। দেবো এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আগে আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প একটু দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, এবারে মাছ দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেব। কালকে বলবো না, মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে আমি ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই যে মাছগুলো ঝোলের মধ্যে ভালোভাবে ফুটে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমার সমস্ত কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলাটা দিয়ে দেব। গোটা গরম মশলা আগে থেকে বেটে রেখেছিলাম, দিয়ে দেব। গরম মশলা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, কয়েক সেকেন্ড একটু রেখে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এই মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তো আমার হয়ে গেছে, রেখে দেবো। আরো একটা করে নেব। কড়া গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেল মাছ আমি ভেজে নেব। লেজাগুলো একটু উল্টে পাল্টে দেবো।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। টকের মাছ তাই বেশি ভাজবো না, বেশি ভাজলে ভালো লাগে না। ঠিক এইভাবে ভেজে নিয়েছি। একইভাবে এই মাছগুলোকেও ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াই তেল দিয়ে দেব, জিরে লঙ্কা দিয়ে দিয়েছি, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে ফোড়নে দিয়েছি। কচুগুলো দিয়ে দেব। এগুলো গাটি কচু, এই গাটি কচু দিয়ে আজকে টক বানাবো। স্বাদ মতো লবণ দিয়ে দেব। কচুটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি লবণ দিয়ে। স্বাদ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। কচুটা আমি কয়েক মিনিট ধরে ভেজে নিয়েছি, এই যে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। প্রায় পাঁচ মিনিট ভেজে নিয়েছি। একটা সর্ষে জলে গুলিয়ে নেব, দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দেব, আর একটু দেবো, যা মাছটা তো আবার সেদ্ধ হবে। এই জলটা হলেই আমার হয়ে যাবে। এবার ভালো করে ফুটিয়ে নেব। এদিকে লেবু দুটো কেটে নিয়েছি, এইভাবে দুভাগ করে রস বের করে নেব। এগুলো গোড়া লেবু টক খাওয়ার জন্য। তো হয়ে
ভিডিও।
আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাছটা আমি ভালো করে ভাজিনি, তাই আগে থেকে দিয়ে দিয়েছি। মাছটা সেদ্ধ হবে। এদিকে তো কচু সেদ্ধ হয়েই গেছে। মাছ দিয়ে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কচু সেদ্ধ হয়েছে কিনা। কচু সেদ্ধ হওয়ার পরেই টকটা দিতে হবে, কচু সেদ্ধ হবে না। এইবারে আমি যে লেবুগুলো চিবড়ে রেখে দিয়েছিলাম সেই জলটা দিয়ে দেবো, লেবুর রসটা। দানা পড়লে হবে না, দানা পড়লে তিতো হয়ে যাবে, তাই একটু সাবধানে দিতে হবে। এখানে আমি দুটো লেবুর রস করে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে করে টক কচু আর মাছ ভালো করে শুষে নিতে পারে।
টক দেওয়ার পরে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। ভালোভাবে টকটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। নাই আমার রেডি হয়ে গেছে। টকটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এইভাবে টকের একটু ঝোল রাখলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর মাছের ঝোলটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে মাছের ঝোলটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই দুটো রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের। আমার এই দুটো মাছের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে করে আমার ভিডিওগুলো সবাই দেখতে পায়। আর এইরকম নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।